আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিওটা একটু মন দিয়ে দেখুন। দেখুন, একটা কালো গরু একটা শিশুর দিকে ধেয়ে আসছে এবং পরবর্তীতে দেখছেন যে একটা সাদা গরু এসে ওই কালো গরুটাকে প্রতিহত করছে যেন শিশুটাকে কোনো ক্ষতি না করতে পারে। তো এই ভিডিওটা এই কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় শুরু করে দিয়েছে। এখন এই ভিডিওটা আসলে এআই জেনারেটেড কিনা এটাও আমি মানে নির্দিষ্ট করে বলতে পারছি না, এবং বাংলাদেশের বা বহির্বিশ্বের কোন জায়গায় এই ঘটনাটি ঘটেছে সেটাও কিন্তু নিশ্চিত নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং এটা স্মরণ করিয়ে দেয় যে মানুষ এবং পশুর মধ্যে পার্থক্য কী। মানুষের তো মনুষ্যত্ব আছে, পশুর শুধু বুদ্ধিবৃত্তি আছে, মনুষ্যত্ব নাই। তারপরেও দেখেন কত সুন্দর করে শিশুটাকে বাঁচানোর চেষ্টা করলো এবং বাঁচিয়ে ফেললো। তো আসলে এটা আমাদের মানব জাতির জন্য একটা শিক্ষা হতে পারে যে মানুষ আসলে চাইলেই একজন আরেকজনকে সুন্দরভাবে বাঁচার সেই সুযোগ করে দিতে পারে এবং একে অন্যের সাথে মিলেমিশে সুন্দরভাবে সমাজটাকে গঠন করে ভালোভাবে বাঁচতে পারে। তো একটা অবলা প্রাণী আমাদের মানব জাতির জন্য একটা শিক্ষাস্বরূপ হয়ে উঠলো, এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলেন সেটা। তো আসলে এটা এআই জেনারেটেড কিনা আমি এখনও নিশ্চিত না এবং যার দরুন নিশ্চিত করে বলা যাচ্ছে না যে আসলেই এই ভিডিওটা সত্য কিনা বা এটা কতটুকু সত্য বা কোন জায়গায় ঘটনাটি ঘটেছে। তো আসলে এই ঘটনাটি দেখে আপনার কি মনে হয় এবং আপনি কি মনে করছেন বিষয়টা নিয়ে, এই বিষয়টা অবশ্যই কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই নিত্য নতুন সংবাদ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।